আসসালামু আলাইকুম। তোমরা সকলেই জানো যে জগন্নাথ ইউনিভার্সিটি কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছে। আর যে ইউনিভার্সিটিগুলো গুচ্ছ থেকে বের হয়েছে তারা কখনোই আর রিজয়েন করে না বললেই চলে। মানে নেড়ে মাথায় বেল পড়ছে, আমি কি আবার মাথা নেড়ে করে ওখানে যাবো? না, আমি কিন্তু আর যাবো না, আমি এখন হেলমেট পরে যাবো। ওকে, তো আজকে আমরা জিকে সাজেশনের কথা বলবো। জিকে সাজেশনে কি বলবো বলো? গত বছর যে জিকে কোশ্চেনগুলো আসছে এত ইজি ইজি কোশ্চেন ছিল, মানে জাস্ট যে টপিকসগুলো আমরা দিব এখানে তুমি ভালোভাবে কমপ্লিট করলে ইনশাল্লাহ সবগুলো কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। চলো আমরা দেখি। প্রথমত অ্যাবাউট টু সাকসেস এখানে দেওয়া আছে। তো ইংরেজি প্রথম পত্র নিয়ে তোমাদের অনেকের মনে কোশ্চেন যে ভাই ইংরেজি প্রথম পত্র থেকে আসলে কোন কোন ইউনিভার্সিটিতে পরীক্ষায় কোশ্চেন করা হয়? তো ইংরেজি প্রথম পত্র থেকে মেইনলি তোমার ঢাকা ইউনিভার্সিটি, বিইউপি, জিএসটি তিনটা জায়গায় কোশ্চেন করা হয়, বাকিগুলোতে তেমন একটা দেখা যায় না। চাইলে তারা প্যাসেজ তুলে দিতে পারে, চাইলে তারা প্যাসেজ তুলে দিতে পারে। ওকে, তো যাই হোক আমরা দেখি, চলো নেক্সট। তারপরে প্যাসেজ থেকে প্রশ্ন আসতে পারে, আমি যেটা বললাম আর কি 50-50 পসিবিলিটি এটা আর কি। বাংলা প্রথম পত্র থেকে 25%-এরও কম কোশ্চেন করা হয়েছে, দ্বিতীয় পত্র থেকে বেশি কোশ্চেন করা হয়েছে। তার মানে আমি এটা তোমাকে বলবো না যে তুমি দ্বিতীয় পত্র পড়ো প্রথম পত্র পড়ো, এখন তুমি কি করবা সবগুলো পড়বা। পরীক্ষার আগে যে একটু এই অনুযায়ী তুমি প্র্যাকটিস করবা তাহলে হয়ে যাবে, বুঝছো? দেন বাংলা দ্বিতীয় পত্র থেকে প্রায় 75 এর মতো কোশ্চেন আসছিল, একটু পড়ে নেবা। জিকে রাবি প্যাটার্ন ফলো করে, জাবির মতো বেসিক থেকে তো ডিপ কোশ্চেন করা হয় না, আমি তোমাকে যেটা বললাম নর্মাল সিলেবাসটা। তারপরে সেকেন্ড টাইম কিন্তু এটা তোমরা জানো, কোশ্চেন ব্যাংক যেটা তোমাকে ভালোভাবে পড়তে হবে সেটা কোনটা জানো? সেটা হলো বিসিএস কোশ্চেন ব্যাংক পড়তে হবে, ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তে হবে, আর রাবি কোশ্চেন ব্যাংকটা পড়বা তুমি, রাবির সাথে অনেকটাই মিল পাওয়া যায়। ওকে, এখানে দেখো টপিকস গুলো দেওয়া আছে, আমি একটু সরে যাচ্ছি, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এই টপিকস গুলো স্ক্রিনশট দিয়ে নাও ভাই, এগুলো থেকে হুবহু কমন পেয়ে যাবা। তো এখানে একটা বিষয় স্কিপ করা যায় বুঝছো, এখন আওয়ামী লীগ সংক্রান্ত যে বিষয়গুলো এবং বঙ্গবন্ধু সংক্রান্ত যে বিষয়গুলো, এগুলো জাস্ট এক নজরে দেখে যাবা আর কি। তারপর আন্তর্জাতিক বিষয়গুলি দেখো, রিসেন্ট ইস্যু, রিসেন্ট নিয়ে তোমাদের টেনশন করার কোনো দরকার নেই, আমাদের চ্যানেলে রিসেন্টলি ভিডিও আপলোড করা হবে, এখানে তুমি পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। ওকে, তো চলো আমরা একটু আমাদের কোর্স সংক্রান্ত দেখি। তুমি যদি ফার্স্ট টাইমার হও, ফার্স্ট টাইমারই হতে হবে, যেহেতু জবের ভিডিও তুমি দেখতেছো, তাহলে তোমার ডিউ ক্রাশ কোর্স, এই কোর্সে ভর্তি হইলে বাংলা, ইংরেজি, GK, IQ, math, ICT, economics, মৌলিক জিকে যা যা আছে সবগুলোর কোর্স করানো হবে, সবগুলো কোর্স করানো হবে। এটা আমাদের অ্যাডমিশনের শেষ পর্যন্ত চলবে, একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত চলবে। তুমি চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। তারপরে সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম কোর্স রয়েছে, রাবির জন্য are you crash course রয়েছে, সিওর জন্য সিউ ক্র্যাশ কোর্স রয়েছে। এই শেষ সময়ে তুমি তোমার প্রিপারেশনটাকে যদি স্ট্রং, যে স্ট্রং প্রিপারেশন আছে এটা যদি আরো ধরে রাখতে চাও, তাহলে তোমার এখন প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে হবে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে পরীক্ষার ব্যবস্থা করা আছে, সবকিছুর ব্যবস্থা রয়েছে। তো জিকে নিয়ে যদি আমি আরেকটু কথা বলতে চাই, ওয়েট, এই যে আমাদের GK ultimate suggestion and model test, এই বইটা তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো, যে কোনো ইউনিভার্সিটি 60 থেকে 80% কোশ্চেন ইনশাল্লাহ কমন পেয়ে যাবে এখান থেকে। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। আর এই যে নাম্বার, এই নাম্বারে পে করে ডিরেক্ট তুমি ভর্তি হয়ে যেতে পারো। আমাদের স্ট্রং মেন্টর প্যানেল রয়েছে, এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, এটা আমাদের টেলিগ্রাম নাম্বার। এই টেলিগ্রামের নাম্বার নক দিয়ে তুমি যে কোনো সমস্যা সলভ করে দাও। তুমি আমাদের স্টুডেন্ট হও বা বাইরে হও, কোনো সমস্যা নেই, জাস্ট তোমাকে নক দেবা, আমরা তোমাকে সলভ করে দেবো, একটু সময় লাগতে পারে আর কি। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।